আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালের পর থেকে যতবার নির্বাচন হয়েছে ততবার নির্বাচনের আগে আমাদের সরকাররা বা নির্বাচনের প্রার্থীরা সবসময় একটা কথা বলছে, এইবার যদি আমাকে আপনারা ভোট দেন আমি তাহলে আপনাদের এলাকার যত রাস্তাঘাট আছে সব ঠিক করে দিব, স্কুল আছে স্কুল ঠিক করে দিব, মসজিদ আছে মসজিদ ঠিক করে দিব, মন্দির আছে মন্দির ঠিক করে দিব, রাস্তাঘাট পুকুর বালি খাল বিল সব ঠিক করে দিব। এই পর্যন্ত উনিশশো নব্বই সাল থেকে ধরলাম, নব্বই সাল থেকে খালেদা, ছিয়ানব্বই সালে শেখ হাসিনা, এরাও কিন্তু আসছে। আমি বুঝি না ঠিক একই জিনিসই কি তারা ঠিক করে নাকি নতুন জিনিস তারা ঠিক করবে, বা কিসের প্রত্যাশাটা দেয়? স্কুল কি একই স্কুল ঠিক করবে নাকি নতুন স্কুল ঠিক করবে, না নতুন স্কুল বানাবে? মানে ওরা কিসের, মানে ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা রাজ, মানে জনসংখ্যা কিন্তু বেশি হইলেও কিন্তু দেশ তো ছোট, রাস্তাঘাট তো কম, বেশি একটা রাস্তাঘাট না। কিন্তু এগুলা যদি উনিশশো নব্বই সাল থেকে, মানে উনিশশো একাত্তর সালের পরে কথা বাদই দিলাম, বিশ বছর বাংলাদেশে কিছু হয় নাই বাদই দিলাম, তারপরও নব্বই সাল থেকে এই পর্যন্ত তিরিশটা বছর বা পঁচিশ পঁয়ত্রিশটা বছর বাংলাদেশে একের পর এক রাস্তা তৈরি হইতেছে, নতুন নতুন রাস্তা আসতেছে, নতুন নতুন রাস্তা ঠিক করতেছে। যতবারই ক্ষমতায় আসে, ক্ষমতা আসার আগে নির্বাচনের আগে আমাকে ভোট দিলে আমি সব ঠিক করে দিব, আমি সব ঠিক করে দিব, রাস্তাঘাট, প্রয়োজন আপনার বিয়েও করাই দিব, মানে এগুলাই বলতেছে। তার মানে কি, মানে এরা কি আমগরে কি বোকা বানাইতেছে, না আমরা বোকা হইতেছি, না বোকা হওয়ার জন্য আমরা জন্মগ্রহণ করছি বাংলাদেশে? আমি তো এটা বুঝি না, আমার মাথায় তো এটা খেলে না। তিরিশ বছর ধইরা পঁয়ত্রিশ বছর ধইরা সবাই একই বয়ানই দেয়, আমাকে নির্বাচন বানাইলে আমি এইবারই রাস্তা ঠিক করে দিব, আপনাদের রাস্তার সমস্যা, মন্দিরের সমস্যা, সব সমস্যার সমাধান করে দিব। মানে এরা কি সমস্যা সমাধান করে নাকি শুধু নির্বাচন আনার সময় একই বলি দেয়? অন্য কোনো বলি নাই তো, কিন্তু অন্য কোনো বলি নাই, অন্য কোনো কামও নাই, অন্য কোনো কিছুই নাই। আজকে পঞ্চান্ন বছর বাংলাদেশে শুধু এরকম উন্নতি হইতেছে, রাস্তাঘাটই তৈরি হচ্ছে, স্কুল কলেজই তৈরি হচ্ছে, কিন্তু এগুলা কোনোদিন দেখা যায় না। যেখানে হাঁটেন সেখানে দেখবেন গাত্থা, যেখানেই যান সেখানে দেখবেন নষ্ট রাস্তা, নষ্ট পচা গলা সবকিছু। তাহলে রাস্তা কি আমাদের বাংলাদেশে কি প্রত্যেকই খালি এরকমই কি আহ্বানই দিবে? আর কত হুনমো আহ্বান? এবার কোনো আহ্বান নাই, কেউ কিছু যাতে বলবো যে আমরা রাস্তা বানাই দিব, ঘাট বানাই দিব, এই কর্ম সেই কর্ম, তাগুলোকে আমাদের কোনো কথা নাই, আমরা তাদের ভোটও দিব না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।